কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড় মান্থার প্রভাব নিয়ে আজকের আবহাওয়ার বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, যা ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে সৃষ্ট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্রপ্রদেশের উপকূলে ল্যান্ডফলের পর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার প্রভাব পশ্চিমবঙ্গে অব্যাহত। দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। সমুদ্রের অবস্থা রাফ থাকবে এবং জেলেদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সপ্তাহের শেষ ভাগে 29 অক্টোবর সহ বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে। কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই আবহাওয়ার আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।